আরে ডাক্তার, অসুস্থ আমি, আমাকে বললে সমস্যা কোথায়? আচ্ছা ঠিক আছে, আমার বউর সাথে কথা বলেন। এই দেখো তো ডাক্তার কি বলে।
হ্যালো ডাক্তার, কি হয়েছে ওর?
আপনার স্বামীকে যদি বাঁচাতে চান তাহলে তার সেবা যত্ন করুন, কোনো কিছু তার কাছে চাইবেন না। ও আর একটা কথা, ঝগড়া একদমই করবেন না।
এই ডাক্তার কি বললো, কি হয়েছে আমার?
ডাক্তার সরি বলছে, তোমাকে মনে হয় আর বাঁচাতে পারলাম না। এই কি হয়েছে তোমার? সকাল থেকে তুমি কি চিন্তা করতেছো?
তোমার কাছে আমার একটা প্রশ্ন, ধরো আমি মৃত্যু শয্যায়, একমাত্র চিকিৎসা দ্বিতীয় বিয়া, এখন কি তুমি আমাকে দ্বিতীয় বিয়ে করিয়ে জীবন বাঁচাবা নাকি আমাকে মরতে দিবা?
আমি আল্লাহর কাছে একটাই প্রার্থনা করব, হে আল্লাহ, আমার স্বামীকে তুমি জাহান্নামেও জায়গা দিবা না।
কি হয়েছে অরুণ ভাই, আজকে ভাবি আবার আপনার সাথে ঝগড়া করছে?
আর ভাবি বলেন না, ভারী অশান্তিতে আছি, কি করি বলেন তো?
আচ্ছা অরুণ ভাই, কি নিয়ে ঝগড়া করে সেটা কি একবার খুঁজে দেখছেন?
দেখছি, মেয়েদের ঝগড়া করার জন্য কোনো কিছুর দরকার হয় না, শুধু একটা স্বামী দরকার। ভাবি ভাইরে বলেন না এবার শীতে আমারে বিয়ে দিয়ে দিতে।
এই শোনো, এবার শীতে বাহারের বিয়ে দিয়ে দাও, ও প্রতিদিন বিয়ে বিয়ে করে মাথা নষ্ট করে দিচ্ছে।
আরে ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি? শীতের ভিতরে বিয়ে করে ও কি করবে?
আমারে নিয়ে তো আপনাদের মাথা ব্যথা নাই, আপনাদের কাছে তো হিটার আছে, আমার কাছে কি আছে? কংগ্রাচুলেশন ম্যাডাম, এবার আপনার ছেলে হয়েছে।
ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনারা আমার জন্য অনেক কিছু করেছেন।
আচ্ছা, আপনার তো আগে এক ছেলে এক মেয়ে ছিল, এবার আপনি কি চাইছিলেন?
আমি তো শুধু গোসল করার সময় তয়লাটা চাইছিলাম। জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে হয়েছে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে। Hello, excuse me.
হ্যাঁ শুনছি, বলুন আপনার জন্য কি করতে পারি?
শুনছি আপনার হাজবেন্ড নাকি মারা গেছে।
জি ঠিকই শুনেছেন, 2 মাস আগে মারা গেছে।
যদি কিছু মনে না করেন আপনার হাজবেন্ডের জায়গা নিতে পারি?
অবশ্যই পারেন, তবে গোরস্থানে একটু আলাপ করে নিয়েন। আচ্ছা, বিয়ের আগে তো তুমি আমার রূপের অনেক প্রশংসা করতে, এখন করো না কেন?
বিয়ের আগে তো তোমার রূপ দেখতাম তাই রূপের প্রশংসা করতাম, এখন তো তোমার মুখ চলে, এখন কি মুখের প্রশংসা করব?
দেখো একদম বাজে কথা বলবা না, রূপের প্রশংসা করতে বলছি, রূপের প্রশংসা করো।
ভাবতেও অবাক লাগে তোমার মতো সুন্দর নারী একদিন দজ্জাল শাশুড়ি হয়ে যাবে।
আচ্ছা, বিয়ের আগে তুমি অনেক হাসি মজা করতা, এখন করো না কেন?
তোমার মনে আছে বিয়ের আগে আমি মজার ছলে বলতাম তোমাকে পাওয়ার জন্য আমি জাহান্নামে যেতে রাজি আছি?
হ্যাঁ মনে আছে, ওগুলো তো আমাকে খুশি করার জন্য বলতা।
আমি মজা করে যা বলি তাই সত্যি হয়, তাই আর বলি না। ভাবি কোথায় তুমি? বৃষ্টি আসছে, আমি কি কিছু করব? কোনো সমস্যা হবে না তো?
তোমার যা মন চায় তাই করো, কোনো সমস্যা হবে না। সমস্যা হইলে ঔষধ খাওয়াবো।
সবাই তো ওষুধ আগে খাওয়ায়, আমিও কি ওষুধ আগে খাওয়াই দেবো?
এই তুমি কি উল্টা পুল্টা কথা বলতেছো? কারে তুমি ওষুধ খাওয়াবা?
তোমার বোন আসছে, তারই খাওয়াবো। ভাবি আপনার বোনটা না অনেক সুন্দর, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ধুর ও মিয়া, আপনার থেকে আমার বোন কত লম্বা দেখছেন?
আরে ভাবি, টিভি 50 ইঞ্চি হোক আর 60 ইঞ্চি হোক, রিমোট কিন্তু 6 ইঞ্চি থাকে।
বেডা গুলা এত বড় খাচ্চর হয়, মন চায় পুতা দিয়া সেচি।